চোরকে গ্রেপ্তার করতে সক্ষম হলো পুলিশ। একই সাথে উদ্ধার করা হয়েছে চুরি যাওয়া মাল। উদ্ধার হওয়া চুরির মালের মূল্য প্রায় চার লক্ষ টাকা। বোধজংনগর থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে সোমবার আদালতে সোপর্দ করে। বোধজংনগর থানার এক পুলিশ অফিসার জানান, দুই হাজার পঁচিশ সালে তেইশ জুলাই বোধজংনগর থানায় একটি চুরির মামলা দায়ের হয়। এই চুরির ঘটনায় অজিত সরকার নামে একজনকে গ্রেপ্তার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ চালানোর পর কুখ্যাত চোর কালা কার্তিক ওরফে কার্তিক দাসের নাম জানা যায়।
অজিত সরকারকে ইন্টারোগেশন করার পরে আরেকজন এলাকার কুখ্যাত চোর কালা কার্তিক ওরফে কার্তিক দাস, বাবার নাম গৌরাঙ্গ দাস, রাজারবান। অনেক দিন পর আমরা কালা কার্তিককে অ্যারেস্ট করতে পেরেছি এবং আজকে আমরা কোর্টে প্রেরণ করেছি। তারপর এই কালা কার্তিককে ইন্টারোগেশন করার পর আরও কয়েকজনের নাম এখানে জড়িত আছে এবং আমরা সেটা তদন্তের স্বার্থে আমরা সেটা প্রকাশ করতে পারতেছি না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.